আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি তদবির নিয়ে এসেছি, যাদের পেট ব্যথা করে নাভির কারণে, কারণ নাভি নিজের স্থান থেকে সরিয়ে যায় কোনো ধমক বা কোনো চমক পাইলে, অথবা লাফালাফির কাজ করলে, কোনো ভারী কাজ করলে কি করে পেটের যে মাঝখানে যে নাভি থাকে সে আমরা কি করি, অনেকে এটাকে নান নড়া বলে, কেউ বা নাভি নড়া বলে, অথবা কেউ নাভি ঢলে যাওয়া বলে। কোনো সময় নাভির গোটা শক্ত হয়ে যায় ওটা নড়া যাওয়ার কারণে, কিন্তু অনেক পেট ব্যথা করে, কোনো কোনো সময় বুঝতে পারা যায় না যে তার নাভি নড়ে গেছে। তো অনেকে এই নাভি নড়ার ব্যথায় পেরেশান হয়ে থাকেন, বিভিন্ন রকম ওষুধপাতি, পেট ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ খেয়ে থাকে। মনে হয় আমার গ্যাসের জন্য পেট ব্যথা বা আমার পেটে কোনো সমস্যা হয়েছে, খাবারের মধ্যে কোনো সমস্যা বা ইত্যাদি কারণে পেট ব্যথা করে, যার কারণে ওষুধ খেয়েও পেট ব্যথা সেরকম কমে না। তো আমরা কি করব, ওই নাভি নড়াটা আগে পরীক্ষা করে নেব। যে আমি আপনাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, নাভি নড়াটা আমরা কিভাবে চেক করব। আমরা প্রথমে কি করব, নাভির থেকে নিয়ে এই বুক পর্যন্ত, বুকে যে একটা কালো দাগ আছে, যেটাকে এই স্তনের মাঝখানে যে একটা কালো দাগ আছে, এই কালো দাগ থেকে নিয়ে নাভি পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একটা সুতা আমরা মাপ দিব। এই মাপ দিয়ে আপনার যে কোনো দিয়ে মাপ দিতে পারেন, বা ফিতা দিয়ে বা মাপার যে টেপ আছে সেটা দিয়ে মাপতে পারেন। মাপ দিয়ে ওই আবার নাভির গোড়ার থেকে এইদিকে স্থানে যে কালো দাগটা আছে এটাতে নিয়ে আসবো, দেখবো দুটা মাপটা বরাবর আছে কিনা। যদি দুটাই বরাবর থাকে তাহলে এটা অন্য কারণে পেট ব্যথা করতেছে। আর যদি এটা এই সুতাটা যদি বরাবর না থাকে, একটা লম্বা হচ্ছে একটা ছোট হচ্ছে, যদি এরকম হয় তাহলে তার নাভি সরে গেছে বা নাভি ঢলে গেছে। তো যাদের নাভি এরকম মাপ দেওয়ার পর দেখবেন যে ছোট বড় হয়েছে, তো আর যারা অনেকে নাভি বা এই নাভটাকে কি করে অনেকে বসাইতে জানে, আবার অনেকে পেরেশান হয়ে যায়, বসানোর লোক পায় না। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা তদবির নিয়ে এসেছি। আপনারা যদি এই তদবিরটি করেন তো ইনশাআল্লাহ নাভি ঢলে যাওয়ার থেকে আপনারা আরোগ্য পাবেন। তো আসুন, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন। আপনারা কি করবেন, এই নকশাটি সুন্দরভাবে জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে ভালো করে মুড়িয়ে এটাকে তাবিজের খুলির মধ্যে ভরিয়ে দিবেন। ভরিয়ে দেওয়ার পরে মুখটাকে আপনারা বন্ধ করে দেবেন, যেন ভিতরে পানি প্রবেশ না করে। যখন ওরকম পেট ব্যথা চালু হবে বা যখন নাভি নড়ে যাবে বা লাফালাফি করেছে, খেলাধুলা করেছে অথবা ভারী জিনিস তুলেছে, কারো এরকম থাকে যে কিছু একটা এরকম কাজ করলেই নাভি নড়ে যায় বা নাভি ঢলে যায়, তো ওই কি করবে, ওই তাবিজটা তখন কি করবে, ওটা কোমরের মধ্যে বেঁধে দেবে, কোমরের মধ্যে বেঁধে দেবে। যখন দেখবে যে নাভি ঠিক হয়ে গেছে তখন ওটাকে খুলে আবার রেখে দিবে। যদি আবার কোনোদিন যদি দেখা দেয় যে আবার নাভি নড়ে গেছে বা সরে গেছে, তাহলে আবার ওই তাবিজটা পরবে। তো এই তাবিজটা পরে থাকলে কি হবে, নাভিটি অটোমেটিক বসে যাবে বা নিজের স্থানে চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।